ঝাড় দেওয়া হয়ে গেছে নাকি ঘর?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোন দিকটা দিলে? ওপরে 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 টোপরে?
উপরে উপরে ওই সানসেট ফানসেটগুলো যা ছিল আর বেঞ্চের উঠে উঠে দিচ্ছি।
দেখো, গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে। দেখো লিলুফাকে বললাম একটুখানি ঘর ফর, হ্যাঁ
ওই দাদা শুধু বললো ওই রবিবার দেখে ওইগুলো একটু পরিষ্কার করে দেবে।
এই যে এগুলো ওপরে, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ভাবি যাবি, যা যা আছে সব, যেগুলো তোর ফেলার সেগুলো সব ফেলে দিবি, যেগুলো রাখার সেগুলো রেখে দিবি।
ওগুলো দেখো যে বস্তা দাদা বলে রবিবার দেখে আমি বের করিয়ে।
হ্যাঁ আমিও আমাকে ডাকবি বুঝলি তো, কেন দাদা তো বুঝ, ধর ফাইল টাইল আছে, এগুলো ঢাকা ঢাকা দিয়ে রাখতে হবে।
আর
খুলতে এই যে এই পর্দাগুলো পারবি চেয়ারে উঠে পর্দাগুলো খুলে দিস তো।
হ্যাঁ
এই পর্দাগুলো না অনেক দিন হয়ে গেছে, মানে আজকে না, মানে তার হয়ে গেল তো 4-5 বছর।
ঠিক আছে,
ঠিক আছে, আজ হোক কাল হোক তো দিতেই হবে, তাই না?
দিতে হবে। এবার এবার জানলা দরজাগুলো
আস্তে আস্তে করে দিয়ে দিলে, একটু একটু করে দিয়ে দিলি নিচটা। তার এই ঘরটা ঝাড় দিয়েছিস না উপরে? বারান্দাটা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই বিটগুলোতে নোংরা বেশি জমে, এইগুলো তো তো সবার হাত পাওয়া যায় না। না, মাসিমার ঘরটা দেওয়া হয়ে গেছে তাই তো?
খালি হয়ে থাকবি পরিষ্কার।
হ্যাঁ, এখানে এতগুলো প্লাস্টিকের কৌটো ফৌটো। গুড মর্নিং সবাইকে বন্ধুদের। দেখো আমি একটু লিলুফাকে বলেছিলাম পুজো আসছে, তাই একটুখানি ঘর ফাড়ি বাড়িগুলো ঝাড়মুছ করার জন্যে, কেন মহালয়া চলে আসবে 2 তারিখে মহালয়। প্রচুর ঝুল ফুল হয়েছে নিচে ওপরে, এগুলো তো মানে তোমার অন্য কাউকে ডেকে করাতে হতো, আমাদের পক্ষে তো সম্ভব না করা, কেন আমার পক্ষেও সম্ভব না করা, তোমার দাদার পক্ষেও সম্ভব না। তা এগুলো ধরো অন্য কাউকে দিয়ে করাতে হয়, প্রত্যেক বছরই আমরা করাই অন্য কাউকে দিয়ে। তো ও বললো আমরা করে দেবো, কাউকে ডাকার দরকার নেই। তো ওকে লিলুফাকে বললাম এই ঘরটা ঝাড়ফাড় দিয়ে দিয়েছে, আর উপরেরটা তোমার 2-1 দিন পর দেবে। বললাম, আমি বললাম আস্তে আস্তে কর, ধীরে সুস্থে কর, তাড়াহুড়োর কিছু নেই। একটু এইটা দিলি একবার, আবার একটু পরে 2-1 দিন পর আবার ওই ঘরটা দিলি, আবার একটু পরে দুদিন পরে বারান্দাটা দিলি, এইভাবে করতে হবে। হ্যাঁ না না, এইসব মানানোর দূরের কথা, মানার তো পরিষ্কার, হ্যাঁ মানানোর সেটা তো পরের কথা।
না বলি একটা জিনিস আসবে, হ্যাঁ যে একটু আসবে ঘুরবে, দেখ ঘরটা এইরকম।
এইসব হাবি জাবি রাখাটাও তো আরও বেশি নোংরা হয়, পোকা মাকড়, হ্যাঁ পোকা মাকড় হয়, এ হয়।
হ্যাঁ, আর সেগুলো ফুল পুরো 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 জিনিসগুলো ময়লাও হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আর এখানে একটা ফলালা আসে, এত চিৎকার করে, বাবারে বাবা, ওই যে চিৎকার করছে। নিচে দেখে এলাম, ও একটু ঝাড়পুছ করলো, ঠিক আছে। এবার আমার ওপরটা করতে হবে, 2-4 দিন পর, 5-10 দিন পর একটু ওপরটা করে দেবে, তাহলেই হয়ে যাবে। তো চলো এখন জলখাবার তৈরি করব। এই আলু কেটে রেখেছি পাতলা করে, আলু ভাজবো। কড়াই বসানো আছে, কড়াইটা গরম জল দিয়ে ধুয়ে নিই, তারপরে কী কী রান্না হবে আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো। দেখো এরকম লম্বা লম্বা করে আলু কেটেছি, আলু ভাজা। এই আলু ভাজাটা ও খেতে খুব ভালোবাসে, মাঝে মাঝেই আমি এরকমভাবে ভাজি। রুটি দিয়ে তোমার মুড়ি দিয়ে খুবই ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, আমার আলু ভাজাটা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। আবার আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলে খেতে খুব ভালো লাগে। এই ছড়িয়ে দিলাম, এবার নামিয়ে দিয়ে মুড়ি দিয়ে খাবো আমি। দেখো এখন আমি একটু ভাজছি কাঁকরোল। তা আমাদের জলখাবার সব হয়ে গেল, ভাতও হয়ে গেছে, এবার ভাজবো কাঁকরোল। বসিয়েও দিয়েছি। কাঁকরোল কালকে না পরশুদিন নিয়ে এসেছিলো চারটে বড় বড় দেখে ও বাজার থেকে। একটু আমি তো বলি যে একটু ছোটো ছোটো দেখে আনবে, ছোটোগুলো ভালো হয়, বড়োগুলো না একটুখানি বিচি বিচি বেশি থাকে, অসুবিধা হয়ে যায়। তাই এটা এখন ভাজবো। ভাজা খেতে, কাঁকরোল ভাজা খেতে খুবই ভালো লাগে। কাঁকরোলের তোমার অনেক রকম রান্না হয়, কিন্তু আমি অনেক রকম রান্না অত জানি না, একটা রান্নাই জানি, কিন্তু একবার করেছিলাম, খুব একটা আমার ভালো লাগেনি। তা ভাজাটাই বেশি ভালো লাগে আমার। আমার কাঁকরোল ভাজা হয়ে গেল, নামিয়ে দিই এবার। এখন বসালাম পেঁপে আলু তরকারি। এর মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার পরে করব মাছ। ঢাকা দিয়ে দিই। পেঁপে জানো তো সেদ্ধ হতে একটু টাইম লাগে। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, হাতটা একটু ফাঁকা হোক তারপরে দিচ্ছি। আমি এই পেঁপে তরকারিটা বসিয়েছি এখন, তারপর মাছটা করে তারপরে দিয়ে দিচ্ছি। চলো পেঁপে তরকারি হয়ে গেল, নামিয়ে দিই এবার। দেখো আজকে আমি একটু করবো রুই মাছের ঝোল। তো রুই মাছটাই আমরা ম্যাক্সিমাম বেশিরভাগই করে এনে রেখে দিই বেশি করে। তাই আজ রুই মাছ ছাড়া কি খাবো বলো? মাছের এখন যা ছোটো ছোটো মাছের যা দাম, তাই রুই মাছটাই বেশি নিয়ে আসি। কাতলা মাছটা খুব একটা ভালো লাগে না আমার খেতে। তাই রুই মাছ একটু বেশি করে কালকে নিয়ে এসেছিলাম, কালকে একটু করেছি, আজকেও একটু করছি। তো চলো বসিয়ে দিই রান্নাটা, পরেই শাশুড়িকে খেতে দিতে হবে।
দেখো আমি মাছের ঝোলটা শুধু একটু পেঁয়াজ, ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা, একটা টমেটো দিলাম, দিয়ে একটুখানি জিরে গুঁড়ো টুড়ো দেবো, হলুদ নুন দেবো, দিয়ে একটুখানি এইভাবে করবো মাছটা। পেঁয়াজটা আগে একটু লাল করে ভেজে নিই, তারপরে তোমার এর মধ্যে একটু জিরের গুঁড়ো দেবো, একটু হলুদের গুঁড়ো দেবো। আজকে ভেবেছিলাম কালো জিরে দিয়ে করবো ঝোলটা, কিন্তু ভাবলাম না, কালো জিরে দিয়ে ঝোল দুদিন আগে খেয়েছি, তা আজকে একটু পেঁয়াজ দিয়ে খাই। ভেজে উঠিয়ে রেখেছি, তো এবার দিয়ে দিই এক এক করে। এই ওয়েদারটা না খুব, দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, একদম হালকা করে করছি, একটু ঝোল রাখতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে খাওয়া ভাতের সাথে। দুবেলা রেখে দেবো। এটা একদম সিম্পলভাবে করলাম মাছটা, কোনো বেশি মশলাপাতি তেল ঠেল বেশি দিলাম না। দেখলে তোমাদেরকে সাথে পুরোটাই দেখালাম, শেয়ার করলাম রুই মাছের ঝোলটা। আমি এই যখন করি মাঝে মাঝে এইভাবেও করি, আবার কোনো সময় কালো জিরে দিয়েও করি, কোনো সময় পেঁয়াজ যেরকমভাবে এই আজকে করলাম এইভাবে করি। একদিন সর্ষে দিয়ে করব, সর্ষে দিয়ে একবার, সর্ষে পোস্ত দিয়ে একবার করব, দেখি কেমন হয়। তা চলো এবার নামিয়ে দেবো, মাছটা হয়ে গেছে। এই চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে যাই।
এই বৃষ্টিতে কি বসবে মালাওয়ালা?
দেখি হ্যাঁ বসবে তো নিশ্চয়ই, নাহলে তোমার এখন মালা কালকে সকালে কখন আনতে যাবো, তাই না?
মালা নিয়ে? সেই ঠিক আছে, দেখো বসেছে কিনা।
হ্যাঁ বসবে, আমি দেখি ওকে ফোন করবো, নাম্বারটা আছে, মেয়েটার নাম্বার আমার কাছে আছে, আমি দেখে ওকে ফোন করে বলবো যে তুই বসছিস কিনা।
ও,
বৃষ্টি তো ভালোই বৃষ্টি হয়েছে, তাই না? প্রচুর বৃষ্টি হয়েছে, হেভি বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, খুবই খুব হেভি বৃষ্টি। ঠিক আছে, দেখো।
চাটা খাই, খেয়ে যাই, হাঁটতে হাঁটতে যাবো, হাঁটতে হাঁটতে আসবো।
হুম।
দেখো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি একটু মালা আনতে যাবো, কাল বৃহস্পতিবার আছে, পুজো আছে।
ঠিক আছে।
আর এখন না বেরোলে আর পরে বেরোনো যাবে না, কারণ একটু কম আছে এখন, এরপরে আবার জোরে নামলে ব্যাস গেল, তখন আবার বেরোতে পারবো না। আর কালকে সকালে আমাদের বাজারে মালা বসে, কিন্তু সেরকম মালাই বসে না, একদম খুব একটা ভালো দেয়ও না। তো সেই জন্য এখন যাচ্ছি, চাটা খেয়ে টেয়ে তাহলে যাই, দেখি পাই কিনা, নিয়ে আসি। ওকে একটু ফোন করবো, ওর নাম্বার আছে আমার কাছে, দেখি ফোন করে জিজ্ঞেস করি।
ঠিক আছে। ঠিক আছে।
তার চাটা খেয়ে নিই, আর কালকে তোমাদের সাথে আবার আসছি ব্লগ নিয়ে, নতুন কিছু নিয়ে। আর এখন এখানেই রাখছি আমি, আর বাড়াচ্ছি না, তোমার চাটা খেয়েই বেরিয়ে যাবো। ঠিক আছে, তাহলে রাখছি এখানে। Good night, tata, ভালো।